ছোটোবেলা গানে শুনতাম এই দুনিয়ার খেলাঘর ভেঙে যাবে দুই দিন পর। ঠিকই তো, আমাদের নিয়ে আল্লাহ সব কিছু দিয়ে খেলা করে, তারপরে ঘর ভেঙে দেয়। আমার বাপ দাদারা যখন ছিল তখন ধান জমিন লাগাইছে, ক্ষেতের ধান চাল সবই খাইছি। এখন কিছু দেখি না, সেই দিনগুলোর কথা মনে পড়ে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, যাবো ধান উঠছে এক ভাইয়ের, সেটা দেখতে তোমাদেরকেও দেখাবো। তো আজকে অনেক সুন্দর একটা জর্দা ভাত রান্না করছি, অল্প টাকায় অল্প খরচে কিভাবে রান্না করা যায় জর্দাটা তোমরা একবার দেখো, এত যে মজা। এখন আমি খাওয়া দাওয়া করে চলে যাব, পুরো ভিডিওটাই দেখো তোমরা।
বাতাসে কত দুল খাইতেছে, বৃষ্টির কিন্তু বাপ এখনো কমে। কেমন করে ভিডিও বানাইতেছে দেখ মা, কিভাবে লারে এইভাবে লারে। ভাইয়ের অনেক ধান আইছে এবার, খুব সুন্দর ধান। এই যে পোলার চাল, পোলার ধান
পোলাও চাইলের
80 টাকা এক মণ ধান, 1600 টাকা। 40 কেজি ধান বিক্রি করবো 1600 টাকা। তা এরা এগুলি করতে পারবো না, আমি সিদ্ধ করতে পারলে আমি কিনা নিতাম।
সিদ্ধ করে কি চাইল বাইর করে দাদিমা?
ধান মেললাম এতক্ষণ ভাইয়ের,
আমার দাদির দেখছি একটা 40 মনের মটকা, একটা 80 মনের মটকা ছিল। সেই ঘরটার ভিতরে চাল দিয়া বোঝাই করে রাখতো। কিন্তু আমরা এক সময় বহুত কষ্ট করছি, আমাদের দেখাইয়া ওনারা মটকা ভরে রাখতো। সেই দিনগুলা কিন্তু এখন আর নাই। গ্রামের গ্রানগুলা আছে, যেখানে ধান দেখি আমরা ছুটে যাই। ধানের গ্রান এত যে সুন্দর, কারণ শৈশবের কথা মনে পড়লে অনেক কষ্ট হয়। সেই দিনগুলা হারায় গেছে আপু ভাইয়েরা।
বাতাসে কত দুল খাইতেছে, অনেক ধান উঠছে ভাইয়ের। এই যে আজকে ধান দেখতে আসলাম, কারণ উঠলে কি হইব, সিদ্ধ না এগুলা। পিয়ালে ধান মেলতাছে, এত সুন্দর ধান আইছে যে বলার বাইরে।
হয় ভাতটা হয়ে গেছে, কিন্তু এখানে ডাইলা দিব, আর বেশি ফুটাবো না। পোলার চাল যদি ভালো হয় জর্দা ভাতও ভালো হয়। তা আমার নাতি রোটে ঘাটে দেখলেই খাইতে চায়, তা আজকে আমি একটু রান্না করলাম। তা আমি আগে একটু পানি দিছি, চিনি দিছি পরিমাণ মতো, আর তেল দিলাম, লবণ দিয়ে দিছি অল্প একটু।
দুই তিনটা এলাচ ছেঁচা দিয়া দিব, আর একটা এই দারচিনি দিয়া দিলাম। কিন্তু এত যে মজা আপু ভাইয়ারা, তোমরা একবার রান্না করে খাইয়ে দেখো। এই চিনি শিরাটার ভিতরে আমি একদম মনে করে একটু মাইস রাখছি ভাতগুলা। এখন ডাইলা দিলে, ডাইলা বাপে রাখলে মাছগুলা ফুইটা যাবে। কত যে সুন্দর ঝরঝরা হয়েছে। তো জর্দা ভাতটা কি অনেকে ঘি লাগে, সব সময় কয় ঘি লাগে, ঘি ছাড়া খাইতে পারে না। তো ঘিয়ের প্রয়োজন মনে করি না আমি। এখানে খাজুর, কাজু বাদাম, পেস্তা বাদাম দিছি, গ্রানে মৌ মৌ করছে, মিষ্টিও লাগবে না।
কম টাকায় আমরা জর্দা ভাত খাইতে পারি, এই যে এই সিস্টেমে খাইতে পারো। দেখো আমি ডাইকা দিলাম, এখন একটু লাড়া দিব না, পানি শুকাইব। এই যে আমি প্রায় 2-3 মিনিট পরে খুললাম, একটু লাড়া দিয়ে বলা। দেখো কত যে সুন্দর, আমার ভালো লাগতেছে, ফুইটা গেছে গা। জর্দা ভাতটা এত যে ঝরঝরা যে বলার মতো, এত সুন্দর, না খাইলে। তো পিয়ালার আমি খাবো এখন। স্বাদ না? সেদিন 50 টাকা দাইনা দিছি, আজকে রান্না করে দিছি, এত যে সুন্দর হয়েছে। জর্দা ভাতগুলা দেখো তোমরা কত যে ঝরঝরা, এত সুন্দর জর্দা ভাত, আমার কাছে অনেক ভালো লাগলো।